বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো মার্চ মাসের গোলাপ গাছের পরিচর্যা। মার্চ মাস এমন একটা সময় যখন আমাদের বাগানের গোলাপ গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এটা এমন একটা সময় যখন পাতার থেকেও বেশি ফুল ফুটে থাকে গাছে। কিন্তু এই সময় আমাদের করতে হবে বেশ কিছু কাজ, যে কাজগুলো না করলে আমরা আমাদের গোলাপ গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল কিন্তু পাবো না। সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হলো প্রুনিং। সেটা হার্ড প্রুনিং হতে পারে অথবা সফট প্রুনিং। কারণ অক্টোবর মাসে প্রুনিং করার পর আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে লম্বা লম্বা ডাল বৃদ্ধি হয়ে যায় এবং সেই ডালের মধ্যে কিন্তু কুঁড়ি আসে না, অনেক সময় ফুলও ফুটতে চায় না। তো সেই কারণেই আমাদের কিন্তু এই সময় হার্ড প্রুনিং অথবা সফট প্রুনিং করতে হবে। আর গাছের মধ্যে অনেক পাতা কিন্তু হলুদ হয়ে থাকে, তো সেই পুরনো হলুদ পাতা কিন্তু আমাদের হাতের সাহায্যে ফেলে দিতে হবে। প্রুনিং করার আদর্শ সময় ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত। যদি তোমরা তোমাদের গোলাপ গাছের ফেব্রুয়ারি মাসে প্রুনিং করে থাকো এবং এখন সেই গাছে নতুন গ্রোথ স্টার্ট হয়ে যায়, তাহলে সেই গাছে কি খাবার প্রয়োগ করতে হবে, কি খাবার প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং প্রচুর পরিমাণে আসবে নতুন গ্রোথ। আজকের ভিডিওতে আমি দু রকমের খাবার শেয়ার করব। এক তো প্রথম প্রুনিং করার পর সঙ্গে সঙ্গেই আমাদেরকে কি গাছে খাবার প্রয়োগ করতে হবে এবং দু নম্বর খাবার আমরা কখন প্রয়োগ করব, যখন আমাদের গাছে নতুন গ্রোথ স্টার্ট হয়ে যাবে এবং সেই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসার সময় হয়ে যাবে। সম্পূর্ণ ঘরোয়া জৈব খাবার আজ আমি আমার গাছে প্রয়োগ করব এবং তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলবো, প্রথম যে কাজ আমাদের করতে হবে আমাদের বাগানের প্রত্যেকটা গোলাপ গাছে, যদি তোমরা তোমাদের গোলাপ গাছে এখনও পর্যন্ত কোনো রকম কোনো প্রুনিং করনি, তাহলে এখনও সময় রয়েছে, মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত সময় রয়েছে। এখন তোমাদের গোলাপ গাছে কিন্তু প্রুনিং করে দিতে পারো। এরপর কিন্তু আর প্রুনিং করা যাবে না, কারণ তখন টেম্পারেচার বেড়ে যাবে এবং যার ফলে গাছে কিন্তু নতুন গ্রোথ কম আসবে এবং গ্রোথ কম আসা মানে গাছে ফুলও কম হবে আর গাছের ডালে কিন্তু ডাইব্যাকের সমস্যা আসতে পারে টেম্পারেচার বৃদ্ধির কারণে। এছাড়াও যদি রিপোর্টিং করতে চাও তাহলে কিন্তু এই সময় অবশ্যই তোমরা রিপোর্টিং করে নিতে পারো। বন্ধুরা, এবার বলবো, যদি কোনো গাছে তোমরা রুট প্রুনিং বা রিপোর্টিং করে থাকো তাহলে 2 থেকে 3 দিনের জন্য একটু সেমিসেডের মধ্যে রাখার পর তারপর কিন্তু সম্পূর্ণ ফুল সানলাইটের মধ্যে রেখে দিতে হবে এবং গাছের মাটি কিন্তু সবসময় ময়েশ্চার রাখতে হবে। টবের মাটি যেন কখনোই একেবারে শুকিয়ে খটখটে না হয়ে থাকে। টবের মাটি যদি একদম শুকিয়ে খটখটে শুকনো হয়ে থাকে তাহলে কিন্তু গাছে নতুন গ্রোথ আসতে চাইবে না, যদিও বা নতুন গ্রোথ আসে সেই নতুন পাতা কিন্তু শুকিয়ে যাবে, শুকিয়ে কালো হয়ে ঝরে পড়বে। নতুন গ্রোথ শুকিয়ে যাওয়ার কিন্তু এটা একটা অন্যতম প্রধান কারণ।
বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজ করতে হবে, যদি তোমরা তোমাদের গোলাপ গাছকে রিপোর্টিং না করে থাকো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এক বছরের পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট টবের মাটিতে অবশ্যই প্রয়োগ করতে হবে। মাসে একবার অন্তত হলেও এই গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট না প্রয়োগ করলে গাছের মাটিতে কিন্তু নাইট্রোজেনের অভাব হয়, যার ফলে গাছে নতুন গ্রোথ আসতে চায় না। এরপর বলবো এমন একটা ফার্টিলাইজার যেটা আমাদের গাছে প্রয়োগ করলে কিন্তু গাছে নতুন গ্রোথ আসবে, সেটা হলো ফ্রেশ চা পাতা। এক চামচ ফ্রেশ চা পাতা। এই চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং এটা আমাদের গাছে প্রয়োগ করলে গাছের মাটি কিন্তু সব সময় অ্যাসিডিক থাকে, আর আমাদের গোলাপ গাছ কিন্তু সবসময় অ্যাসিডিক মাটি পছন্দ করে। এরপর নাইট্রোজেনের পরে দেবো আমি ক্যালসিয়াম এবং ফসফরাসের সোর্স ডিমের খোসার গুঁড়ো। আমি এখানে এক চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, কারণ গুঁড়ো করে নিলে কিন্তু গাছের মাটিতে মিশতে খুব তাড়াতাড়ি সুবিধা হয়, যার ফলে গাছের তাড়াতাড়ি গাছ খাবারটা গ্রহণ করতে পারে। বন্ধুরা, তোমরা এই ডিমের খোসার গুঁড়োর পরিবর্তে এখানে রক ফসফেট অথবা ডিএপির কয়েকটা দানা গাছের টবের মাটিতে প্রয়োগ করতে পারো। আর অনেকেই তোমরা বন্ধুরা চকের গুঁড়ো প্রয়োগ করে থাকো, তবে চকের গুঁড়ো তোমরা দিতে পারো ডিমের খোসার পরিবর্তে, কিন্তু চকের গুঁড়ো মাসে একবার হাফ চা চামচ প্রয়োগ করতে হবে। চকের গুঁড়ো বেশি দিলে গাছের মাটি কিন্তু ক্ষারীয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আসি দ্বিতীয় খাবারের কথায়। দ্বিতীয় খাবারও একদম সম্পূর্ণ ঘরোয়া খাবার। যে গাছে আমরা রুট pruning অথবা ডাল কাটাই ছাঁটাই ফেব্রুয়ারি মাসে করে ফেলেছি এবং যে গাছে প্রচুর পরিমাণে গ্রোথ এসে গেছে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়িও এসেছে, তো সেই গাছে আমরা কি খাবার প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে গাছের মধ্যে পাতা সবুজ থাকবে, গাছে প্রচুর গ্রোথ আসবে এবং সেই সাথে আসবে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি। তো কি সেই খাবার সবটা দেখে নেব বন্ধুরা। তো তার আগে বলি, আমাদের যে সমস্ত গাছে নতুন গ্রোথ স্টার্ট হয়ে গেছে এই সমস্ত গাছকে কিন্তু একেবারে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। তবে দুপুরবেলার চড়া রোদ্দুর যদি খুব বেশি হয়, যদি টেম্পারেচার খুব বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে একটু যদি সেমিসেটের মধ্যে রাখতে পারো তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে। এবং ভিডিওর শেষে দুটো বোনাস টিপস বলবো, যে টিপস দুটো ফলো করলে গাছে কিন্তু নতুন গ্রোথও আসবে আর তার সাথে সাথে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। তো বন্ধুরা, এই খাবার কিন্তু তোমরা সিন্ডারের গাছেও প্রয়োগ করতে পারো। একই খাবার আমরা কিন্তু মাটির গাছে এবং সিন্ডারের দুরকম গাছে প্রয়োগ করব। তো গাছে খাবার প্রয়োগ করার আগে আমি টবের মাটিটা কিন্তু ভালোভাবে খুশে নেব। এই কাজটা কিন্তু তোমাদেরকে প্রত্যেক মাসে দুবার করে করতে হবে। গাছের মধ্যে যদি কোনো রকম কোনো আগাছা জন্মায় সেই আগাছাকে তুলে ফেলতে হবে এবং টবের মাটি খুব ভালোভাবে নিড়ানির সাহায্যে খুশে দিতে হবে। এই নিড়ানির সাহায্যে খুশে দেওয়ার ফলে গাছে কিন্তু মাটিতে কখনোই অক্সিজেনের অভাব হয় না, গাছ কিন্তু খুব ভালো থাকে, দ্রুত বৃদ্ধি পায়। তো এবার আসি বন্ধুরা খাবার, কি খাবার আমি তৈরি করব আমার গাছের জন্য। খুব সহজ খাবার, যে খাবারগুলো আমরা ফেলে দিই সেই খাবার। তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে কলার খোসা এবং পেঁয়াজের খোসা।
এই খাবারগুলো গাছে প্রয়োগ করলে নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস, সালফার বিভিন্ন রকমের ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাব কিন্তু দূর হবে। এই খাবারগুলো আমরা কিন্তু এই ফেলে দিই, আমরা এইগুলো আমরা সব সময় রান্নাঘর থেকে ফেলে দিই। তো এই খাবারগুলো যদি আমরা ভিজিয়ে, জলে ভিজিয়ে গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু অসাধারণ রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, আমি এখানে 6টা কলার খোসা নিয়েছি, তোমরা পরিমাণটা দেখে নাও কতটা পরিমাণ। তো 1 লিটার জলের মধ্যে আমি 6টা কলার খোসা, পাকা কলার খোসা একদিনের জন্য একটু শুকিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি 5-6টা পেঁয়াজের খোসা। তো 1 লিটার জলের মধ্যে আমি ভিজিয়ে রেখে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আমি একটু ছায়া জায়গায় কিন্তু রাখতে হবে, সানলাইট, ফুল সানলাইটের মধ্যে রাখা যাবে না। তো আমি জলটা কিন্তু নিয়েছি একটু সামান্য গরম জল, যার ফলে এই জলের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি নিউট্রিশনটা চলে আসবে। তো বন্ধুরা ঠিক 24 ঘন্টা পর কিন্তু এই খাবারটা রেডি হয়ে গেছে গাছে প্রয়োগ করার জন্য। তবে এর মধ্যে কিন্তু আমি আরও একটা উপাদান মেশাবো, তবেই কিন্তু এটা আমাদের একটা আদর্শ ফার্টিলাইজার তৈরি হবে। তো দেখো বন্ধুরা, সম্পূর্ণ জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই খাবারটা কিন্তু আমরা গাছে প্রয়োগ করব। তো তার আগে আমি কি খাবার এর সাথে মেশাবো সেটা দেখিয়ে দেবো। তো তার আগে দেখো, অন্য একটা পাত্রের মধ্যে আমি এই যে খাবারটা তৈরি হয়েছে এটা কিন্তু ছেঁকে নেব, কারণ এই যে কলার খোসা বা পেঁয়াজের খোসা এটা কিন্তু গাছের টবের মাটিতে প্রয়োগ করলে হবে না। টবের মাটিতে যদি পেঁয়াজের খোসা বা কলার খোসা চলে যায় তাহলে কিন্তু ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে। তো দেখো আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে অন্য একটা পাত্রের মধ্যে 1 লিটার সম্পূর্ণ জলটা ঢেলে নেব না, আমি 500 ml জল ঢেলে নেব। তো 500 ml জলটা ঢেলে নিলাম। এবার এই 500 ml জলের সাথে আরও 500 ml জল, সাধারণ জল আমি মিশিয়ে নেব। তো ভালোভাবে ডাইলিউট করে তবেই কিন্তু খাবারটা গাছে প্রয়োগ করতে হবে। বন্ধুরা খাবার প্রয়োগ করার সময় খেয়াল রাখবে যেন টবের মাটি খুব বেশি কাদা কাদা না হয়ে থাকে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সাধারণ জল মিশিয়ে খাবারটা ডাইলিউট করে নিলাম এবং চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি এই জলের সাথে আরও একটা উপাদান মেশাবো, যেটা হলো কফি পাউডার। এই কফি পাউডার আমাদের সবার বাড়িতেই থাকে। তো এই কফি পাউডার আমি হাফ চা চামচ নিয়ে নিয়েছি, হাফ চা চামচের থেকেও কম। 2 টাকার যে কফি পাতা হয় সেই কফি পাতার একটা নিয়ে আসবে এবং সেই কফি পাতাটা এই জলের মধ্যে দিয়ে দেবে। সম্পূর্ণ 1 লিটার জলের মধ্যে আমি কিন্তু এই 2 চামচ, হাফ চামচ কফি পাউডার দিয়ে দিলাম, 2 টাকার কফি পাউডার। তো এবার আমি দেখো কতটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এখানে 1 লিটার জল রয়েছে, তো এই 1 লিটার থেকে আমি 500 ml জল একটা 8 ইঞ্চি টবের দিয়ে দিলাম। তো যদি তোমাদের টব বড় সাইজের হয়, 10 ইঞ্চি বা 12 ইঞ্চি সাইজের হয়, তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সেক্ষেত্রে 700 থেকে 800 ml জল এক একটা টবের মাটিতে প্রয়োগ করতে হবে। তো দেখো আমি এখানে দুটো গাছ রয়েছে 8 ইঞ্চি টবে, দুটো গাছেই কিন্তু আমি খাবারটা প্রয়োগ করলাম। তো এই খাবারটা যদি বন্ধুরা তোমরা প্রয়োগ করো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা কয়েকদিনের মধ্যেই দেখতে পাবে এবং প্রতি 10 দিন অন্তর অন্তর কিন্তু এই খাবারটা গাছে প্রয়োগ করতে হবে, অর্থাৎ মাসে 3বার, এই মার্চ মাস, সম্পূর্ণ মার্চ মাসটা এই খাবারটা প্রয়োগ করতে হবে।
এবার আসি বন্ধুরা, ভিডিওর প্রথমেই যে বলেছিলাম বোনাস টিপস, তো বোনাস টিপসটা হলো এটা যে আমাদের গাছে এই সময় যেমন গ্রোথ আসে তেমন কিন্তু এই এলা ডাল বা শাখা ডালের বৃদ্ধি খুব বেশি হয়। তো দেখো আমার গাছেও কিন্তু একটা এলা ডাল এসেছে। তো যে এলা ডাল দেখবে যে গ্রাফটিং নোটের নিচ থেকে আসছে সেগুলোই কিন্তু এলা ডাল। গ্রাফটিং নোটের ওপর থেকেও অনেক সময় আসে, সেগুলো সাত পাতার ডাল হয়, কিন্তু সেগুলো এলা ডাল নয়। তো এই যে গ্রাফটিং নোট, এই মোটা যে কাণ্ডটা দেখছো, এই গ্রাফটিং নোটের উপর থেকে যা দেখো যে এই গাছটার মধ্যে যে ডালটা এসেছে এটা কিন্তু এলা ডাল নয়, এটা অরিজিনাল ডাল। তো যে দেশি গাছের সঙ্গে গ্রাফটিং করা হয়, তো অনেক সময় দেশি গাছটা নিচ থেকে বেরিয়ে আসার উপরের অংশ বৃদ্ধি কম পায়, তো এলা ডালটাই বৃদ্ধি বেশি পায়। আর সেকেন্ড যে বোনাস টিপসটা রয়েছে বন্ধুরা, এটা হলো প্রত্যেক দিন সকালবেলা এবং বিকালবেলা দুবার করে গাছের পাতায় ঠান্ডা জল স্প্রে করতে হবে। এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণে মাকড়ের আক্রমণ হয়, তাই সব সময় তো পেস্টিসাইড স্প্রে করা সম্ভব হয় না। তাই প্রত্যেক দিন দুবার করে যদি আমরা গাছের পাতায় ঠান্ডা জল স্প্রে করতে পারি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, মাকড়ের আক্রমণ কিন্তু অনেকটাই কমে যায়। বন্ধুরা এই ছিল দুটো বোনাস টিপস, এই দুটো অবশ্যই ফলো করো। এবং পেস্টিসাইড তো রয়েছে, কাকা বা ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর, এইগুলো গাছের পাতায় সপ্তাহে একদিন করে অবশ্যই স্প্রে করো ঠিক বিকেলের সময়, গাছে কিন্তু আর মাকড়ের সমস্যা থাকবে না। আর এছাড়াও ঘরোয়া উপায় যদি গাছে স্প্রে করতে চাও তাহলে নিম পাতা এবং রসুন পেস্ট করে, যেটা আমি অন্যান্য ভিডিওতে দেখাই, সেটা অবশ্যই স্প্রে করতে পারো। আর যে দুটো খাবার দেখালাম এই দুটো খাবার কিন্তু তোমরা অবশ্যই গাছে প্রয়োগ করো। যে গাছের pruning করেছো সেই গাছে চা পাতা এবং ডিমের খোসা অবশ্যই প্রয়োগ করো, এবং যে গাছের বৃদ্ধি হয়ে শুরু হয়ে গেছে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসেছে সেই গাছে কলার খোসা এবং পেঁয়াজের খোসা আর কফি একসাথে দিয়ে গাছে কিন্তু প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট তোমরা পাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এটা কিন্তু মাসে 3বার অবশ্যই প্রয়োগ করতে হবে। যে কোনো জৈব খাবার কিন্তু বারে বারে প্রয়োগ করতে হয়, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা এই ছিল মার্চ মাসের গোলাপ গাছের পরিচর্যা। অবশ্যই পরিচর্যা করো এবং কেমন রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, কারণ প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আসে। প্রতিদিন ভিডিওগুলি মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।